হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউনের আলোকিত কাহিনী। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এক মহান নবী, যিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন।
আজ আমরা জানব সেই অবিশ্বাস্য ঘটনা, যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের অহংকারের সামনে আল্লাহর নির্দেশে দাঁড়িয়েছিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিলেন এমন সময়ে যখন ফেরাউনের আদেশ দিয়েছিলেন, ইসরায়েল বংশের সব ছেলে শিশু হত্যা করো। কিন্তু আল্লাহ তার মাকে ওহী দিলেন, শিশুটিকে নদীতে ভাসিয়ে দাও, আমি তাকে রক্ষা করব। আল্লাহর কুদরতে শিশুটি ভেসে পৌঁছে যায় ফেরাউনের প্রাসাদে। আর সেখানে ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে নিজের সন্তান হিসাবে লালন করতে শুরু করে।
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বড় হলেন, আল্লাহ তাকে নবুয়তের মর্যাদা দিলেন। তিনি ফেরাউনের সামনে বললেন, তুমি আল্লাহর পথে ফিরে এসো। কিন্তু ফেরাউন বলল,
আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ প্রভু। সূরা আল নাজিয়াত। মুসা আলাইহি ওয়াসাল্লামের লাঠি সাপে পরিণত হলো, হাত আলো ছড়াতে লাগলো। তবুও ফেরাউন ঈমান আনেনি। আল্লাহ বারবার নির্দেশ পাঠালেন, কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ রইল।
শেষ পর্যন্ত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে নিয়ে মিশরে ত্যাগ করলেন।
ফেরাউন বিশাল সেনা নিয়ে পিছু নিল। সামনে সমুদ্র, পিছনে শত্রু। তখন আল্লাহ নির্দেশ দিলেন, তুমি তোমার লাঠি সমুদ্রে আঘাত করো। আর তখনই সমুদ্র দ্বিখণ্ডিত হল। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার জাতি পার হয়ে গেল, আর ফেরাউন চিরতরে ডুবে গেল। এই কাহিনী আমাদের শিখায় যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেয় যা মানুষের কল্পনার বাইরে।